আমার হাও প্যাচালে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। যেটা বলতে চাচ্ছি, অটোরিকশা উচ্ছেদ। আজকে মোটামুটি রাজধানীতে এই নিয়ে একটা তুমুল কাণ্ড, অটোরিকশা উচ্ছেদ করা হয়েছে। একশো এর উপরে অটোরিকশা জব্দ করা হয়েছে, ডাম্পিং করা হয়েছে। আমরা দেখেছি যে রাস্তায় কিভাবে অটোরিকশা চালক তার গাড়িকে চেপে ধরে রেখেছেন। বিষয়গুলো দেখে অমানবিক লাগতেই পারে, অনেকের কাছেই লাগছে, কারণ এই গাড়িটাই তার একমাত্র সম্বল হতে পারে। অনেকে কিস্তিতে টাকা নিয়ে, ঋণ নিয়ে এই গাড়ি কিনেছেন, অনেকে তার জমানো টাকা থেকে এই গাড়ি কিনেছেন বা জমানো টাকার সাথে আরও কিছু ঋণ নিয়ে এই গাড়ি কিনেছেন। গাড়িগুলো এভাবে ধ্বংস না করলে হয়তোবা বিকল্প চিন্তা করা যেতে পারত। দ্বিতীয় যে কথা বলতে চাই সেটা হচ্ছে, এই গাড়ি কি দিয়ে তৈরি হয়? যেই ইনস্ট্রুমেন্টগুলো লাগছে, যে কাঁচামাল লাগছে, এগুলো কোথা থেকে আসে বা কিভাবে আসে? যদি এগুলো আমাদের দেশে তৈরি হয়, সেই তৈরির জায়গায় আপনারা হাত দিচ্ছেন না কেন? যে ব্যাটারিটা আসছে, মোটরটা, এই মোটর কিভাবে আসে বাংলাদেশে? এই মোটর কোথা থেকে আসে বা কোথায় তৈরি হয়? সেই জায়গাগুলো কেন ধরা হচ্ছে না? এরপরে এই অটোরিকশা তৈরি হয় কোথায়? যান রাজধানীর বিভিন্ন জায়গায়, লালবাগ, জুরাইন, তারপরে গাবতলীর যে সড়ক আছে, তারপরে বেড়িবাঁধ আছে, বেড়িবাঁধের উপরে, এভাবে ঢাকার অনেক জায়গাতেই আছে যে এই অটোরিকশাগুলা তৈরি হচ্ছে। যেখানে তৈরি হয় সেইখানে অভিযান চালাতে হবে, সেইখানে অভিযান চালাতে হবে। এছাড়া এই অটোরিকশাগুলো গলি থেকে বাহিরে আসার সাহস কেন পায়? কে দেয় এদেরকে এই সাহস? আরেকটা বিষয় হচ্ছে, এই অটোরিকশা কিন্তু সড়কে এমনি এমনি চলতে পারে না। এখনও এই অটোরিকশার জন্যেও একটা নির্দিষ্ট জায়গায় লাইনম্যান রয়েছে, লাইনম্যানদেরকে টাকা দিতে হয়। টাকার বিষয়ে আরেকদিন বলব। আজকে শুধু এটাই বলবো, অটোরিকশাকে রাস্তায় আটকানোর চাইতে অটোরিকশা যেখানে তৈরি হয় এবং অটোরিকশার ব্যাটারি সহ অন্যান্য ইনস্ট্রুমেন্ট যেখানে পাওয়া যায় সেখানে আপনাদেরকে কার্যকরী উদ্যোগ, কার্যকরী অভিযান করা উচিত।